Hello guys, welcome back to Nobita's vlog. তো কেমন আছি সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছি চলে এসছি আজকে স্কুল মাঠে, আর এটা হচ্ছে আমাদের স্কুল, গৌরীশাইল গৌরীপুর আনন্দ বিদ্যাপীঠ। তো গৌরীশাইল গৌরীপুর আনন্দ বিদ্যাপীঠে সেই ক্লাস ফাইভ থেকে টেন অবধি, মানে মাধ্যমিক পাশ করেছি এই স্কুল থেকে। তো বহু বছর পরে আজকে হচ্ছে তোমার স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। অ্যাকচুয়ালি প্রথমত এরকম কোনো টেন্ডেন্সি ছিল না যে এখানে খেলায় অংশ নেব। পরে আর কি ভাবলাম যে ঠিক আছে, এক্স স্টুডেন্টদের জন্য তো প্রত্যেক বছরই একটা ইভেন্ট থাকে, তো একটুখানি অংশগ্রহণ করেই দেখি কেমন লাগে, তো সেই জন্য অংশ নিয়েছিলাম। তারপরে দেখো খেলা দেখছি, আর এখানে এক ঝাঁক পাখি কি সুন্দর সারিবদ্ধভাবে যাচ্ছিল, দেখতে বেশ সুন্দর লাগছিল। আর এইখানে বিভিন্ন স্যার ম্যাডামরা রয়েছেন, হচ্ছে মানে পুরস্কার বিতরণী বা খেলার মানে আর কি সঞ্চালনা করছিলেন, বেশ ভালোই আর কি। আর সমস্ত স্টুডেন্টসরা আজকে এখানে এসছে, তো বেশ ভালোই লাগছিল। তারপরে চলে আসলো টিফিনের পালা। তো সবাই রুটি কলা নিচ্ছিল, সেটা দেখে আমাদেরকেও একটু নিতে ইচ্ছা করছিল। তো আরশিকে অনেক রিকোয়েস্ট করলাম টিফিন দেওয়ার জন্যে, কিন্তু কিছুতেই টিফিন দিল না। তারপরে তো যা অবস্থা হলো।
চন্দনা, ওই জায়গাটা তুমি দেখো কজন আছে, নিয়ে আসো।
গার্লসের বয়েজের পরে গার্লস হবে, তোমরা ওয়েট করো, গার্লসের পরে হবে, আগে বয়েজদের। সেভেন এবং এইট।
তারপরে এইখানে দেখো শর্টস চলছে, মানে যে throw ball, throw the ball. তো এইখানে মেয়েরা আর ছেলেদের দুজনাদেরই হচ্ছিল। প্রথমে মেয়েদের ইভেন্ট হচ্ছিল, তারপরে ছেলেদের হবে। আর এইখানে দৌড় হচ্ছিল ছেলেদের, হচ্ছে তোমার দুশো মিটার রান হচ্ছিল। তো বেশ সবাই এখন খেলায় খুব পারদর্শী। আর এখানে দেখো মেয়েরাও কিন্তু পিছিয়ে নেই। আর তারপরে না ঝমঝম করে হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, আর বৃষ্টির মধ্যে সবাই ছাতা, সবাই না কম বেশি যারা ছাতা এনেছিল, অ্যাকচুয়ালি সকাল থেকেই ওয়েদার খুব বাজে ছিল, বৃষ্টি হওয়ারই কথা ছিল। সকালে একটু রোদ্দুর বেরিয়েছিল, তারপরে এমন বৃষ্টি হবে সেটা ভাবতেই পারিনি, চারিদিকে অন্ধকার রয়েছে। তো তারপরে চলে আসলাম আরও একটা পরিচিত খেলায়, সেটা হচ্ছে মোরগের যুদ্ধ, কক ফাইট। তো এই খেলাটা আমার বেশ লাগে, আর হাসতে হাসতে পুরো গড়িয়ে পড়ছিলাম, কারণ দেখো কেমনভাবে সবাই খেলছিল, ঠিক আছে। তো ভীষণই একটা মজার ইভেন্ট এটা, এটা কিন্তু ভীষণ ভাল লাগে, ছোটোবেলায় আমরাও করেছি। তো এই হচ্ছে ব্যাপার। সমস্ত খেলা দেখছিলাম আর স্যার ম্যাডামদের সঙ্গে দেখা হচ্ছিল, বেশ ভালোই লাগছিল, সবার সঙ্গে কথা বলছিলাম। কারণ বহু বছর পূর্বে এমনি রাস্তাঘাটে চলতে চলতে কখনো কখনো মানে দু একজন স্যার ম্যাডামের সঙ্গে দেখা হয়েই যায়। তো কিছু মানে কয়েকজন স্যার তো আছেন, ম্যাডামও আছেন, যে আমরা কথা বলতে না চাইলেও মানে অনেক সময় হয় না যে হয়তো বুঝতে পারিনি বা কিছু, তো স্যাররা মানে নিজেরাই হচ্ছে ডেকে কথা বলে। এই জিনিসটা খুব ভালো লাগে যে হ্যাঁ একটু হলেও তাদের মানে মনের মধ্যে আমরা রয়েছি, ঠিক আছে, এই জিনিসটা সত্যি খুব ভালো লাগে। তো এখানে কক ফাইট শেষ হয়ে গেল, তারপরে আবার চলে এসছে মিউজিক্যাল বল।
ছোট ছোট বাচ্চা মেয়েরা, মানে যারা ফাইভ সিক্সে পড়ে তাদের জন্যে মিউজিক্যাল বল। তো এখানে খেলা হবে এখন। এখন অলরেডি তার আর কি প্রস্তুতি পালা চলছে। তিনটে বল দিয়ে এখানে খেলা হচ্ছিলো একসঙ্গে, কারণ প্রচুর স্টুডেন্ট ছিল, একটা বলে খেলতে গেলে অনেকটা টাইম লেগে যেত, টাইম শর্ট। আবার বৃষ্টিও পড়ছে টুকটাক করে, দেখো আমরা ছাতা মেলে দাঁড়িয়ে আছি। আর এই যে বাচ্চা বাচ্চা মেয়েগুলো সব ভলেন্টিয়ার্স হয়েছে, এটা কিন্তু একটা আলাদা রকমই ব্যাপার। এই সময়টা মানে ভলেন্টিয়ার হতে কিন্তু ভীষণ ভালো লাগতো, আমরাও হয়েছি, আমাদেরও খুব ভালো লাগতো। তো যাই হোক, আরশি বেশ মোটামুটি অনেকগুলো খেলাতেই অংশগ্রহণ করেছিল, তবে কোনোটাতেই উইন হয়নি। মুন পেয়েছে একটাতে অঙ্ক দৌড়ে। আর এখানে দেখো দুজনা কি ঝগড়া, মানে একজনার জন্য আর একজন আউট হয়ে গেছে, সেই জন্য সেই ঝগড়া। তো তারপরে শুরু হয়ে গেল মিউজিক্যাল চেয়ার। তো মিউজিক্যাল চেয়ারেও দেখো একদম হাড্ডাহাড্ডি লড়াই, চেয়ার নিয়ে ধুমধাম করে পড়েছে। তো যাই হোক, বেশি একটা লাগেনি, চেয়ারটাই শুধু পড়েছিল, ওরা আর পড়েনি। আর এইটা কিন্তু খুব মানে আর কি সতর্কতার সঙ্গে খেলতে হয়, যতটা তুমি চালাকি করবে ততটাই হচ্ছে খেলা তোমার হাতে থাকবে। আর তারপরে তো উপরওয়ালা রয়েছে, কারণ তিনি যেটা ভেবে রেখেছেন তার অধিক তো আর কিছুই হবে না, এই হচ্ছে ব্যাপার। তো আমরা খুব মিস করি। আর বেশিরভাগ শিক্ষক শিক্ষিকা স্কুলে নেই, হয়তো রিটায়ার্ড হয়ে গেছে, না হলে অন্য স্কুলে চলে গেছেন, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, পরিচিত স্যার ম্যাডামদের সঙ্গে দেখা হয়ে খুব ভাল লাগলো। আর হচ্ছে মানে রিটায়ার্ড হয়ে গেছে সেই সমস্ত স্যারদেরকেও আমন্ত্রণ করা হয়েছিল, তাদের সঙ্গেও দেখা হলো। মানে ভীষণ একটা আনন্দের ব্যাপার এটা, যে পুরনো স্যার ম্যাডামদের সঙ্গে দেখা হলে খুব ভালো লাগে না, তো সেই হচ্ছে ব্যাপার। তো তারপরে দেখো এখানে আবার আমরা চলে আসলাম দৌড়াতে। তো এমন একটা সমস্যা ছিল, জামাটা এত ওয়েটই ছিল, মানে কমফোর্টেবল মনে হচ্ছিল না, কারণ কি পূর্ব প্রস্তুতি তো ছিল না কোনো। যদি পূর্ব প্রস্তুতি নিয়ে আসতাম তাহলে নিশ্চয়ই এরকম একটা ড্রেস পরে আসতাম না। তো যাই হোক, কোনো মতে একটুখানি গুজে সুজে নিলাম, কিন্তু তাতেও রক্ষা হলো না। কিছু দূর এগোনোর পরে আমি আর এগোতে পারছিলাম না, যার জন্যে আমি এখান থেকেই মানে ব্যাক করে নিয়েছিলাম। তো মানে যাই হোক, খেলায় যে মানে অংশগ্রহণ করলেই যে জিততে হবে এরকম কোনো ব্যাপার না, খেলায় অংশগ্রহণ করাটাই সবচেয়ে বড় ব্যাপার, ঠিক আছে। তো এই হলো গিয়ে ব্যাপার। তো তারপরে যাই হোক, আমি তো ওখান থেকে বাদ হয়েই গেলাম, নিজের ইচ্ছায় সরে গেলাম, কারণ দেখলাম যে হচ্ছে না, কারণ আনকমফোর্টেবল মনে হচ্ছিলো সব কিছু, এই হচ্ছে ব্যাপার। আর সবাই তো সেই হাসাহাসি করছিলো আমার উপরে, কিন্তু কিছু করার নেই, ঠিক আছে। তো যাই হোক, সাহস নিয়ে নেমেছিলাম, এটাই অনেক জীবন, মানে যুদ্ধে যে জয় করতেই হবে, একজন জিতবে একজন হারবে খেলায়, তাই না, এটাই তো হচ্ছে নিয়ম। তো যাই হোক, সেটাই হচ্ছে এখানে ডিসকাস হচ্ছিলো যে কিসের জন্যে আমি এখান থেকে চলে আসলাম। তো সবাই আমাকে সেই মুখ করছিল, কিন্তু আমার বেশ ভালোই লাগছিল। তারপরের দিন যা হয়েছিল মানে কি বলবো, যেহেতু কালকে খেলাটা ছিল আর ভিডিওটা আমি আজকে আপলোড করছি, মানে প্রচুর গায়ে ব্যথা হয়েছে, পায়ে ব্যথা হয়েছে, ঠিক আছে, একটু দৌড়ে, কারণ দৌড়ঝাঁপ তো করাই হয় না। আর এইখানে দেখো যেহেতু বৃষ্টি হচ্ছিলো তাই সবাইকে তাড়াতাড়ি করে প্রাইজগুলো দিয়ে দেওয়া হচ্ছিলো, তারপর আবার বাড়ি যাবে। আর এই হচ্ছে আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে এক্স স্টুডেন্টদের মধ্যে, তো এনারা। তারপরে ছিল বয়েজদের দৌড়, হচ্ছে তোমার প্রথমে বলেছিল যে চারশো মিটার হবে, কিন্তু পরে এদেরকে হচ্ছে তোমার এক হাজার মিটার করে দেওয়া হয়েছিল। আর তার আগে যে ইভেন্টটা ছিল সেটা হচ্ছে স্কুলের বর্তমান স্টুডেন্টদের লাঠি দৌড় হচ্ছিল। তো লাঠি দৌড়ের পরে তারপরে এক্স স্টুডেন্টদের দৌড় কিন্তু শুরু হয়েছিল। এই যে শুরু হয়ে গেছে, বেশ কিছু ভাইরা কিন্তু অংশগ্রহণ করেছে। আর এক হাজার মিটার দৌড় মানে অনেকটাই হচ্ছে তোমার মানে কঠিন ব্যাপার, ঠিক আছে। আর যদিও এরা হচ্ছে সারা বছর ধরে শরীরচর্চা করে, দৌড়ঝাঁপ করে, কারণ সবাই কোচিং করে, সবাই চাকরির জন্যে ট্রাই করছে, তো সবাই তো প্র্যাকটিসেই থাকে, আমরা থাকি না অ্যাকচুয়ালি। তো ভালোই লাগছিল সব ভাইগুলো, আর সবাই মিলে চেষ্টা করছিল। তো এই হচ্ছে ব্যাপার। আর তার মধ্যে বৃষ্টিটা একটু পড়া কম হয়েছিল, ফোঁটা ফোঁটা বেশ পড়ছিল, সেটা ফিস ফিস করে পড়ছিল, ঠিক আছে। তো খেলা এখন শেষের মুহূর্তে, এটা এটাই হচ্ছে খেলার লাস্ট ইভেন্ট ছিল। তো এটাই হচ্ছে লাস্ট ইভেন্ট ছিল। আর তারপরে দেখো মনে হচ্ছে যেন কুয়াশাচ্ছন্ন হয়ে চারিদিক অন্ধকার হয়ে যাচ্ছে, যদিও চারটের বেশি বাজে, তবুও মানে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, চারিদিক যেন অন্ধকার হয়ে আকাশ যেন ভেঙে পড়বে এরকম একটা অবস্থা। তো এই হচ্ছে তোমার এখনই তোমার ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যাবে, কারণ এদের রান এটাই মনে হয় লাস্ট ছিল, লাস্ট বার ছিল। তো তারপরে দেখো শুভ নামের যে ভাই, ও কিন্তু অসুস্থ হয়ে পড়েছিল, কারণ ও লাস্ট পর্যন্ত আর কভার করতে পারেনি একটুর জন্যে, ঠিক আছে। তো একটু অসুস্থ হয়ে পড়েছিল, কিন্তু মোটামুটি ওকে আবার প্রাথমিক মানে চিকিৎসা করে ওকে ঠিক করা হয়েছিল আর কি। যেহেতু এখানে আবার শারীরশিক্ষা স্যারও ছিলেন। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।